ইসলাম একটা প্রাসাদের নাম। ধরেন এখানে একটা বিরাট প্রাসাদ বানানো হলো কম বেশি 1.5 লক্ষ ইট দিয়ে, কম বেশি 1.5 লক্ষ ইট দিয়ে প্রাসাদটা বানানো হলো। যা আমি আমার ভাই মৌলানা ফারুক সাহেবকে বলছি, ভাই ঢুকে যান, শান্তির ঘর। এনাকেও বলছি, ভাই ঢুকে যান, শান্তির ঘর। অশান্তি ওই ঘরটার মধ্যে নেই, কারণ যে মিস্ত্রিরা এটাকে বানিয়েছে তাদের ভিতরে ওই রকম কোন রকম খারাপই ছিল না। আজকে ওই প্রাসাদে বাস করছি আমরা। আমার মনে হয় আমার মতো পাগল ছাগল বক্তাকে না নেওয়াই ভালো, প্রচুর ডিস্টার্ব হচ্ছে, আমি লাইনচ্যুত হয়ে যাব। কারণ আমি আলিম নয়। একটা কথা এর আগেও বলেছি, আপনারা যেগুলো নিচে বসে আছেন আমার ওস্তাদ, আল্লাহর কসম আমাকে যে আলিম বলবে জানতে হবে যে ও এখনো ভ্রান্ত ধারণায় আছে। আমার নামের পাশে আবার শায়েখ লেখে। শায়েখ যে কতটা পড়াশোনা করলে হয় এ বাঙালিরা বুঝে না। সূরা ফাতিহাটা বিসমিল্লাহটা ঠিক করে পড়তে পারবো না, শায়েখ তো ইনি। আল্লাহর কসম দিয়ে বলেছি, এবারে বিশ্বাস করেন যে আমার মতো আলেম হওয়ার কোনো যোগ্যতা নেই। এই মুখস্থ বিদ্যা ঝাড়ছি, আর যদি সাইড এরকম কথা বলে তো একটা ভুলে গেল তো সব হয়ে গেল। তো সেই প্রাসাদে বাস করছি আমরা। কয়েকটা কথাকে ছিটাচ্ছি আমি, গুটাবো একসঙ্গে। আজকে সেই প্রাসাদে আগুন লেগেছে, সেই শান্তির ছায়াতে আজকে গরম তাপ কেন? আমার প্রশ্নটা আপনাদের কাছে, আপনারা আমার শিক্ষক, আমি আপনাদের ছাত্র। আমি চেয়ারে বসেছি, উঁচুতে বসেছি, মঞ্চে আছি, আপনি তো তিরপলের নিচে বসে আছেন। দাম কার বেশি? দাম আপনাদের বেশি। যে দাঁড়ির পাল্লাতে মাল থাকে ওটা নামতে থাকে, যা মাল থাকে না ও ওপর দিকে থাকে। আমার কিছু নাই বলি ওপর দিকে আছে। ওপরে থাকাটা যদি সম্মানের কাজ হতো তো বাঁদর আমার থেকে আরো ওপরে থাকে। তা আমি সেই বাঁদরের একটা দলের একটা বাঁদর। তা আপনারা আমার ওস্তাদ। আমি তিনখানা প্রশ্ন করব। ইসলাম শান্তির ছায়া এনেছে, সেই ছায়া আজকে উত্তপ্ত কেন? আর ইসলাম শান্তির প্রাসাদ দিয়েছে, সেই প্রাসাদের চারিদিকে দাও দাও করে খাটে আগুন, ড্রেসিং টেবিলে আগুন, আলমারিতে আগুন কেন? দুটো হলো। জি ভাই, প্রথমেই বলেছি আত্মসমালোচনা করব, নিজের ভুল আমরা নিজে খুঁজে বের করি, নিজে বের করি, নিজে বের করি।
আল্লাহ তাবারাক ওয়া তাআলা এত সুন্দর দিন দিলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। কোরআনে যেটা শেষ আয়াত নাজিল হলো, যে আয়াতে পড়ার আয়াত আসেনি, সে আয়াতটা হলো বিসমিল্লাহির রহমানির রহিম, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ বলছেন আজকে তোমাদের জন্য দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম এবং তোমাদের এই দ্বীনের ওপরে আমি রাজি রইলাম এবং এই দিন আজ মুকাম্মাল হয়ে গেল, তোমাদের নিয়ামত পরিপূর্ণ করে দিলাম। এত বড় নিয়ামত তোমাদেরকে দিয়ে এটাকে কমপ্লিট করে দিলাম। এই আয়াতটার ব্যাপারে বলা হয়, বড় বড় মুফাসসিরিনরা বলেন কিয়ামতের আলামতের ভিতরেও এই আয়াতটা হলো একটি আলামত। এই আয়াতের ব্যাখ্যা যেদিন হযরত উমারকে জিজ্ঞেস করা হয়, হে উমার তুমি বলো এই আয়াতের ব্যাখ্যা কে? হযরত উমার বলেছিলেন এই আয়াত বলতে চাইছে কিয়ামত কাছিয়ে গেছে। কেউ বলেছে ইসলাম কমপ্লিট হয়েছে, মানে ইসলামের এবার বিশ্ব নবীর বিদায়ের কথা বলা হচ্ছে। এই আয়াত বলে দিয়েছে নবীজি আর পৃথিবীতে থাকবেন না। আবু বকর কান্না করেছিলেন, তার মানে নবীজিকে তো পাঠানো হয়েছে দ্বীনকে শিক্ষা দেওয়ার জন্যে। আজকে যদি দিন কমপ্লিট হয়ে যায় তো বুঝে নিতে হবে আর নবী বিশ্বে থাকবে না। কেউ কেঁদেছিলেন, কেউ বলেছিলেন এটা কিয়ামতের সংবাদ এনেছে আয়াতটা। আমাদের দুজনের সম্পর্ক আপনারা জানেন, আমি নানা উনি নাতি। ধরেন আমি মুরব্বী বয়সে, কিন্তু জ্ঞান গরিমা কিছু নেই। আমার নাতিকে আপনারা খোদ পলাশি মাদ্রাসায় হেড মৌলানা হিসেবে নিয়োগ নিতে চাইছেন, আর আমি তখন আপনাদের কাছে 20 টাকার স্ট্যাম্প পেপারে লিখিত নিচ্ছি, নিয়ে যান, যেদিন বুখারি শেষ হয়ে যাবে মাদ্রাসায় সেদিন ওনার চাকরি শেষ, উনি নিজের দেশে ফিরে আসবে। আপনাকে শুধু 1 বছরের দিলাম কমিটিকে। উনি এসে বিসমিল্লাহ বলে শুরু করছে। যেদিন উনি শুরু করলেন কালেমা তানে হাবিবা তানে কালেমা বুখারি শেষ হাদিস পড়তে শুরু করলেন, সেদিন মাদ্রাসাওয়ালাকে বুঝে নিতে হবে মৌলানা ফারুক সাহেবের আজকে শেষ দিন, চলে যাবে। যে কাজের জন্য পাঠানো হয়েছিল তা কমপ্লিট হয়ে গেছে।
তো একটা উদাহরণ দিব এখানে। উদাহরণটা কেমন? গ্রিল, এই যে লোহার গ্রিল ওই যে লাগানো আছে, যখন গ্রিলটা শুরু হয়েছিল প্রতি মুহূর্তে ওর ওজন বাড়ছিল। কথাটা বোঝাতে পেরেছি? একটা অ্যাঙ্গেল দিয়ে শুরু করেছে, আরেকটা লাগালো, আরেকটা লাগাচ্ছে, একটা ফুল দিচ্ছে, আবার তার মানে কি প্রতি মুহূর্তে ও কি হতে চলেছে? বাড়তে চলেছে ওজন। যেদিন শেষ শেষ ঝালটা মেরে দেবে আপনার হাতে দিচ্ছে মিস্ত্রি, সেদিন থেকে ওজন বাড়বে না কমবে? লোহার একটা এমন গুণ, সেদিন থেকে ওজন কমবে। এবার জং ধরবে, সেই রূপ থাকবে না, কোনোটা ছেড়ে পড়বে, অ্যাঙ্গেল ছেড়ে পড়বে, ফুল ছেড়ে পড়বে, আস্তে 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 ঝাঁঝরা হয়ে যাবে। তো হযরত উমর বলেছিলেন, নবীজি যতদিন বেঁচে ছিলেন নতুন নতুন আয়াত, নিয়ম কানুন ইসলামের শুরু হতে চলেছিল।